দর্শক, জকসু নির্বাচনেও বিএনপির ছাত্র দলকে হারিয়ে ভূমিধস বিজয় অর্জন করেছে শিবির। দেশের পুরো প্রশাসন যখন বিএনপির পক্ষে দালালি করছে, যেভাবেই হোক বিএনপিকে জিতিয়ে দেওয়ার অপচেষ্টা করছে, ঠিক তখন শিবিরের এই বিজয় রাজনীতির হিসাব নিকাশ একেবারে পাল্টে দিয়েছে। তবে তারেক রহমানের সেই I have a plan কি ব্যর্থ হতে যাচ্ছে? বাংলাদেশের ছাত্র রাজনীতির ইতিহাসে এমন ঘটনা আগে কখনোই ঘটেনি। একসময় যে সংগঠনটির নাম নেওয়া ছিল আতঙ্ক আর ভয়ের, যাদের ওপর গত পনেরো বছর ধরে গুম, খুন আর নির্যাতনের স্টিম রোলার চালিয়েছে ফ্যাসিস্ট হাসিনা, আজ সেই সংগঠনটি দেশের টপ ইউনিভার্সিটিগুলোর নেতৃত্ব দিচ্ছে। জাকসুর পর ছাত্র রাজনীতির জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল জকসু বা জগন্নাথ বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচন। আর এই নির্বাচনেও শিবির প্রমাণ করে দিয়েছে ভোটের মাঠে তারা অপ্রতিদ্বন্দ্বী। সবাই মিলে জোট করেও, সব শক্তি এক করেও শিবিরের বিপরীতে জিততে পারেনি। এটা সত্যিকার অর্থেই এক অবিশ্বাস্য ঘটনা। আজকের এই ভিডিওতে আমরা বিশ্লেষণ করব কেন জকসু নির্বাচন এতটা গুরুত্বপূর্ণ ছিল এবং তারেক রহমান দেশে ফেরার পরও কেন ছাত্র দলের এই ভরাডুবি এবং কিভাবে নির্যাতিত শিবির কর্মীরা আজকে বিজয়ের নায়ক হলেন, আর আগামী নির্বাচনে দুইশোর বেশি আসন নিয়ে কিভাবে জামায়াত ইসলাম বিজয় লাভ করতে যাচ্ছে। দর্শক, জাকসু নির্বাচনের পর একটা লম্বা গ্যাপ ছিল। এই কয়েক মাসে অনেকের মনে একটা ধারণা জন্ম নিয়েছিল যে জামায়াত শিবিরের হয়তো জনপ্রিয়তা বা গ্রহণযোগ্যতা কমে গেছে। সোশ্যাল মিডিয়া বা বাইরের আলোচনায় মনে হচ্ছিল যে হাওয়া বুঝি অন্যদিকে ঘুরে গেছে, কিন্তু জকসু নির্বাচন সেই ভুল ধারণা ভেঙে একেবারে চুরমার করে দিয়েছে। জনপ্রিয়তা তো কমেইনি, বরং গ্রাউন্ড পলিটিক্স বলছে জামায়াত শিবিরের গ্রহণযোগ্যতা আরো বৃদ্ধি পেয়েছে। সবচেয়ে আশ্চর্যজনক বিষয় হলো, এই নির্বাচনে শিবিরের বিরুদ্ধে বাকি প্রায় সব পক্ষ অলিখিতভাবে এক হয়ে জোটবদ্ধ ছিল, ডান বাম সবাই, কিন্তু এই অ্যান্টি শিবির জোটও ধোপে টিকেনি। এখান থেকে একটা জিনিস দিনের আলোর মতো পরিষ্কার, জগন্নাথ তো বটেই, বাকি ক্যাম্পাসগুলোতেও শিবিরের এতদিনের কাজকামে সাধারণ স্টুডেন্টরা বেশ সন্তুষ্ট। তারাও কোনো প্রোপাগান্ডায় কান দিচ্ছে না, তারা তাদের সেবা আর ত্যাগের মূল্যায়ন করছে। তাই এখনো তারা নির্দ্বিধায় শিবিরকে ভোট দিয়ে বিজয় লাভ করাচ্ছে, প্যানেল ধরে ধরে তারা ভোট দিচ্ছে। জকসু নির্বাচন গুরুত্বপূর্ণ হওয়ার দ্বিতীয় এবং সবচেয়ে বড় কারণ হলো তারেক রহমান।
দর্শক, তিনি দেশে ফেরার পর এটি ছিল প্রথম কোনো বড় ছাত্র সংসদ নির্বাচন কিংবা নির্বাচন। রাজনৈতিক বিশ্লেষকদের ধারণা ছিল তারেক রহমান দেশে ফেরার পর বিএনপি বা ছাত্র দলের এক বিশাল জোয়ার তৈরি হবে এবং শিবিরের বা জামায়াতের জনপ্রিয়তায় ভাটা পড়বে। কিন্তু ফলাফল কি দেখা গেল? ছাত্রছাত্রীদের মন মানসিকতায় কোনো পরিবর্তন আসেনি। তারেক রহমানের হাইপ ক্যাম্পাসের গেট দিয়ে ভেতরে প্রবেশ করতে পারেনি এবং ঢুকতেও পারেনি। এখন হিসাব যা দাঁড়ালো তা হলো দেশের প্রায় প্রত্যেকটা ছাত্র সংসদে শিবিরের ভূমিধস বিজয় বা ল্যান্ডস্লাইড ভিক্টোরি অর্জন করেছে। বাংলাদেশের ইতিহাসে এমন ঘটনা এটাই প্রথম। এতগুলো ক্যাম্পাসে এত ভিন্ন ভিন্ন প্রেক্ষাপটে টানা জয়, এটাকে আর বিতর্কিত করার কোনো সুযোগ নেই। এটা এখন প্রতিষ্ঠিত সত্য। কিন্তু এই জয়ের পেছনের গল্পটা কি শুধুই রাজনীতি? না, বিগত বছরগুলোতে শিবিরের ওপর যে অমানবিক নির্যাতন হয়েছে, গুম, খুন, রগ কাটা, হাত পা ভেঙে দেওয়া, আমরা সবাই কিন্তু তা জানি। ক্যাম্পাসে শিবিরের নাম নেওয়া ছিল এক প্রকার নিষিদ্ধ, থাকতে হতো আন্ডারগ্রাউন্ডে। আজ সেই সংগঠন যখন বুক ফুলিয়ে টপ ইউনিভার্সিটিগুলোর লিড দিচ্ছে, তখন মনে হয় এখানে ওপর আল্লাহর বিশাল খেলা চলছে। হয়তো এটাই সেই জালিমের হাতে খুন হওয়া তাদের পূর্ববর্তী কর্মীদের বা ভাইদের পুণ্যের ফল। তাদের সেই রক্তই আজ ব্যালট হয়ে ফিরে এসেছে। শহীদের মায়েদের চোখের পানি হয়তো আজ সেই বিজয় ছিনিয়ে এনেছে। আল্লাহর বিচার বড়ই অদ্ভুত কিন্তু নিখুঁত। দিন শেষে কথা একটাই, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শীর্ষ পদগুলোতে ছাত্র শিবিরই জিতল। এত টাকা, এত শোডাউন, এত হুমকি ধামকি সবকিছুই ভেসে গেল ব্যালটের স্রোতে। সত্যি বলতে ভোটের রাজনীতিতে শিবিরকে বলা হয় এক প্রকারের মাফিয়া। শিবিরের সাংগঠনিক দক্ষতা এতটাই নিখুঁত যে প্রতিপক্ষ হাজার হাজার কোটি কোটি টাকা ঢেলেও, মিডিয়ায় হাইপ তুলেও তাদের ভোট ব্যাংকে একটুও ফাটল ধরাতে পারেনি। এটা যেন এক অপ্রতিরোধ্য মিশন। এই বিজয় আকাশ থেকে কিন্তু পড়েনি, এটা সম্ভব হয়েছে তাদের হাজারো শহীদদের রক্তের বিনিময়ে। পাঁচ আগস্টের বিপ্লব থেকে শুরু করে ক্যাম্পাসের প্রতিটি সংকটে যারা রক্ত দিয়েছে, শিক্ষার্থীরা তাদেরই বেছে নিয়েছে। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হলো শিবিরের এই বিজয়কে কাজে লাগিয়ে জামাত কিভাবে জাতীয় নির্বাচনে ভূমিধস বিজয় বা ল্যান্ডস্লাইড ভিক্টোরি নিয়ে আসতে পারে।
দর্শক, আপনারা সবাই জানেন যে শিবিরকে বলা হয় যে ভোটের রাজনীতির মাফিয়া, কারণ তাদের নেটওয়ার্ক এতটাই শক্তিশালী নেটওয়ার্ক। জগন্নাথে আপনারা দেখেছেন যে মিডিয়াতে ছাত্র দলের জয় জয়কার, কিন্তু ভোট কেন্দ্রে শিবিরের সাইলেন্ট ভোটাররা ঠিকই কাজের কাজ করে দিয়েছে। শিবিরের এই উত্থানের পেছনে আছে হাজারো শহীদের রক্ত। গত পনেরো বছর ধরে যে সংগঠনটি ক্যাম্পাসে নিষিদ্ধ ছিল, যাদের রগ কাটা হয়েছে, গুম করা হয়েছে, আজ তারা ব্যালটের মাধ্যমে ফিরে এসেছে। এই সেন্টিমেন্টটা বিশাল। সাধারণ শিক্ষার্থীরা মনে করে এরা দেশের জন্য জীবন দিয়েছে, এদের একবার সুযোগ দেওয়া উচিত। শিবিরের কর্মীরা যখন ভোটারদের কাছে গেছে তখন তারা কোনো প্রতিশ্রুতি কিন্তু দেয়নি, তারা তাদের ত্যাগের গল্প বলেছে, আর এটাই রাজনীতির মাঠে গেম চেঞ্জার ছিল। এখন আসি আসল কথায়। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের এই রেজাল্ট জামায়াত ইসলামীর জন্য একটা বড় রাজনৈতিক সিগন্যাল। জামায়াত নেতৃত্বের এখনই উচিত এখনই ঘুম থেকে জেগে ওঠা। দাঁড়িপাল্লার জয় ছিনিয়ে আনতে তাদের কাছে যে অস্ত্র আছে সেই অস্ত্রটা ব্যবহার করা। সেই অস্ত্র হলো শিবিরের জনশক্তি। পরিসংখ্যান বলছে বর্তমানে শিবিরের সক্রিয় কর্মী এবং গত ত্রিশ থেকে চল্লিশ বছরে শিবির করে আসা সাবেক সাথী সদস্য মিলে সারা দেশে প্রায় পঞ্চাশ লাখ ডেডিকেটেড জনশক্তি আছে। এরা প্রত্যেকেই পলিটিক্যালি ট্রেন্ড। এরা জানে কিভাবে মানুষের মন জয় করতে হয়, কিভাবে ভোট ম্যানেজ করতে হয়। জামায়াতের উচিত আগামী এক মাসের জন্য এই পঞ্চাশ লাখ নেতাকর্মীকে পুরোপুরি মাঠে নামিয়ে দেওয়া। প্রতিটি ভোট কেন্দ্রে যদি শিবিরের দশ জন সাবেক এবং বর্তমান দায়িত্বশীল থাকেন, তবে সেখানে কেউ ভোট রিগিং করার সাহস পাবে না, মানে ভোট কারচুপি করতেও পারবে না। প্রতিটি ঘরে যদি শিবিরের ছেলেরা গিয়ে বিনয়ের সাথে ভোট চায়, তবে মানুষ কি তাদের ফেরাতে পারবে? না, পারবে না। প্রশাসনের পক্ষপাতিত্ব মোকাবেলা করার মতো সাহস এবং কৌশল কেবল শিবিরের ছেলেদেরই আছে। বিএনপির কাছে আছে টাকা, মিডিয়া, কিন্তু জামাতের আছে ম্যান পাওয়ার তথা জনশক্তি। জগন্নাথ বিশ্ববিদ্যালয় প্রমাণ করে দিয়েছে টাকার কাছে আদর্শ হারে না, হেরে যায় না, হারতে পারে না। জামাত যদি কেবল তাদের এই অঙ্গ সংগঠন বা ছাত্র শক্তির পটেনশিয়ালকে হান্ড্রেড পার্সেন্ট ব্যবহার করতে পারে, তবে আগামী নির্বাচনে ভূমিধস জয় বা ল্যান্ডস্লাইড ভিক্টোরি কেউ আটকাতে পারবে না ইনশাল্লাহ। শিবিরের জনশক্তি কোনো ভাড়া করা লোক নয়, তারা আদর্শের সৈনিক। তারা টাকার জন্য রাজনীতি করে না, তারা আখিরাতের জন্য রাজনীতি করে। এই স্পিরিটটা অন্য কোনো দলের ভেতরে নেই। তবে জামায়াত নেতাদের প্রতি আমাদের একমাত্র পরামর্শ হলো, জোটের সমীকরণ বা প্রশাসনের দিকে না তাকিয়ে নিজের ঘরের ছেলেগুলোকে কাজে লাগাতে হবে। এই পঞ্চাশ লাখ যদি এক মাস জান প্রাণ দিয়ে খাটে, তবে বাংলাদেশের ক্ষমতার মসনদ একেবারে ওলট পালট হয়ে যাবে ইনশাল্লাহ। দর্শক, এই ভিডিও সম্পর্কে আপনার কি মনে হয় জানান নিচের কমেন্ট বক্সে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর দেশকে ভালোবাসবেন। ইনকিলাব জিন্দাবাদ।